Indian Premier League IPL এর দশম আসর খেলার জন্য শ্রীলঙ্কা থেকে সরাসরি উড়ে গিয়েছিল ভারতের উদ্দেশ্যে বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমান। এবারের আসরে প্রথম থেকে নিজ নিজ দল কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদে যোগ দিয়েছিল তারা। কিন্তু প্রথম থেকে যোগ দিলেও খেলা হয়েছে মাত্র একটি করে ম্যাচ। দলে যোগ দেওয়ার প্রথম ম্যাচে মাঠে নেমেছিল মোস্তাফিজ, কিন্তু নিজের নামের প্রতি যেন সুবিচার করতে পারেনি বাংলাদেশের তরুণ এই উদীয়মান খেলোয়াড়। 2.4 ওভারে দিয়েছিল 34 রান। এরপর থেকে দলে আর দেখা যাচ্ছে না তাকে। তবে এক ম্যাচে মোস্তাফিজুর রহমানের দক্ষতা বিচার করা একেবারেই উচিত হয়নি সানরাইজার্স হায়দ্রাবাদের। ক্রিকেট বিশ্লেষকরা বলছে, গতবারের মোস্ট ইমার্জিং প্লেয়ারকে কিভাবে এক ম্যাচে বিচার করল সানরাইজার্স হায়দ্রাবাদ। মোস্তাফিজ প্রথম ম্যাচে খারাপ করলেও পরবর্তী ম্যাচে যে ভালো করবে না এর যৌক্তিকতা কোথায় পেল সানরাইজার্স হায়দ্রাবাদ। গতবারের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের জয়ের নায়ক ছিল বাংলাদেশের তরুণ এই খেলোয়াড়। তবে দলে এবার যেন জায়গায় হচ্ছে না তার। এদিকে বলিউড কিং শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সে যেন জায়গায় হচ্ছে না সাকিব আল হাসানের। খেলেছিল মাত্র একটি ম্যাচ, ব্যাটিংয়ে নেমেছিল শেষ বলে, করেছে এক রান। বোলিংয়ে নিজেকে মেলে ধরতে পারেনি বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে কেউই বোলিংয়ে ভালো করেনি সেদিন, তাই গুজরাট লায়ন্সের বিপক্ষে হেরেছিল KKR। এরপর ড্রেসিং রুমে গৌতম গম্ভীর হুমকি দিয়েছিল যে তার অধিনায়কত্ব থাকাকালীন অবস্থায় কোনো খেলোয়াড় যদি দল থেকে বাদ পড়ে তাহলে তাকে আর দেখা যাবে না গৌতম গম্ভীরের অধিনায়কত্ব সময়কালে। এই কথাটি যেন সত্যি হলো। সেদিনের পর থেকে সাকিব আল হাসানকে আর দলে দেখা যাচ্ছে না। গুজরাট লায়ন্সের বিপক্ষে KKR প্রত্যেক বলারই রান দিয়েছিল 10-এর উপরে করে, কিন্তু সাকিব আল হাসানকেই শুধু কেন বাদ দেয়া হলো? সাকিব আল হাসানের ভক্তরা বলছে, বাংলাদেশের খেলোয়াড় বলে গৌতম গম্ভীর চক্রান্ত করে সাকিব আল হাসানকে বাদ দিচ্ছে। গুজরাট লায়ন্সের বিপক্ষে কেন প্রথম ওভার দিল সাকিব আল হাসানকে? মূলত সেদিন সাকিবকে হেয় করার জন্য গৌতম গম্ভীর প্রথম ওভার দিয়েছিল। আজ মাঠে নামছে সাকিবের KKR আর মোস্তাফিজের সানরাইজার্স হায়দ্রাবাদ। আজকেই মুখোমুখি দেখা যেতে পারে বাংলাদেশের এই দুই সেরা খেলোয়াড়কে। এখন ভক্তদের চোখ টিভি পর্দায়, দেখা যাবে কি নিজের প্রিয় খেলোয়াড়কে?